যতই ঘুড়ি ওড়াও রাতে, লাটাই তো আমার হাতে।
গাছে বেঁধে যাবে, গাছে
হ্যাঁ বন্ধুরা, আজকে ঘুড়ি ওড়ানোর কম্পিটিশান হলো, আর কে ঘুড়ি ওড়াইয়ে জিতলো আর কার কটা ঘুড়ি ভো হলো সেটাই তোমাদেরকে শেয়ার করছি।
যা, গাছে বেঁধে যাবে, পারে না। আবার কোথায় নাকি ঘুড়ি কম্পিটিশন হচ্ছে, ওখানে বলছে ঘুড়ি ওড়াতে যাবে।
চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আর নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে নিয়ে আমার পাশে থেকো, আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও।
বন্ধুরা আমরা ছাদে যাচ্ছি, দেখি ছাদে কেমন ঘুড়ি ওড়াচ্ছে আমার বাদর পোলাটা, সেটা তোমাদেরকে দেখাবো। চলো যা যাক। ঘুড়ি তো ওড়াতে পারে না, প্রচুর ঘুড়ি আর সুতো কিনে নিয়েছে। ওই দেখো
এটা সুতোটা দেখে ওর কাছে দিচ্ছি, ওরা কাগজ গুড়ি
ঘুড়ি কই তোর? ওর কাছে দিয়েছিস? কই কই তো সুতো দেখ, গাছে বেঁধে যাবে তো, এটা গাছে বেঁধে যাবে, গাছে বেঁধে যাবে, গাছের মধ্যে দিয়ে গিয়ে মারে, ওটা গাছেই আটকে যাবে।
গাছে গাছে আটকে যাবে। আরে গাছে আটকে যাবে। আরে এইদিকে মুখ কর ঘুড়িটা।
আর ঘুড়ি কই, আর ঘুড়ি কই? এই যে বাঁশ ঠেঙা সব এখানে নিয়ে এসেছিস। হ্যাঁ, কি করে রেখেছিস ঘুড়ি?
ওই দেখো আমার ঘুড়ি
প্যান্টটা ধোয়া লাগে না, ওখানে মেলে দিয়েছিস। এ মা, গাছগুলো হাওয়ায় বেড়ে গেছে।
কাটতে আইছে।
ওই দেখো ঘুড়ি উঠছে, ওই ঘুড়ি ও উড়াতে পারতো না, এই কয়দিন ইদানিং ও ঘোরাতে উড়াতে পারছে, ওর দ্বারা ঘুড়ি ওড়ানো অসম্ভব ছিল।
আরে দেখ কোথায় দিল্লি ঘুড়িটাকে
এই দেখো, এই যে লেগে যাবে, বেঁধে যাবে, বেঁধে যাবে, এক্ষুনি নারকেল গাছে বেঁধে যাবে।
এক্ষুনি বেঁধে যাবে দেখবি।
আর ওই আরেকটা ঘুড়ি উঠছে দেখো, বিকাল হলে আরো দেখা যাবে ঘুড়ি উঠছে। ওড়াতে তো পারে না, নিয়ে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে।
আরে হাওয়া পেয়েছি।
কোথায় গেল তোর ঘুড়িটা?
ওই তো না,
সুতো কোথায়? সুতো এদিকে চলে এসছে, এইদিকে সরে যা, একটু সরে যা, এইদিকে সরে যাই, এদিকে সরে যা, গাছে বেঁধে যাবে।
আইছে আইছে পেট্রোল দে, নিচে আটকে দিচ্ছে। আ ভো কাটতে হয়ে গেছে, ভো কাটা।
বোকাটা হয়ে গেল?
ওই তো
ও চলে গেল ঘুড়ি মায়ের ভোগে।
নীল কাটতে
তোর ঘুড়ি কেটে গেল? কি সুতো এনেছিস? হ্যাঁ,
তো দেখি
এটা কি কেনা সুতোটা, সবুজ সুতোটা?
এর নিচে কালো
যা, সব ঘুড়ি তো সুতো চলে গেল।
সুতো যায়নি ঘুড়ি।
তাহলে ওই দেখো, ওই বাড়ির ছাদে দেখো ওরা ঘুড়ি উড়াতে উড়াতে ওদের এখন খিদে পাইছে, তাই বসে ওরা একটুখানি কি সব খাওয়া খাই করছে। আবার ওরা রেস্ট নিয়ে আবার ওরা শুরু করবে ঘুড়ি ওড়ানো।
ওই গাছটা দেখো, আম গাছটা ঘুড়ি ঘুড়ি হয়ে গেছে, গাছ ঘুড়ি ঘুড়ি, আম গাছটা পুরো ঘুড়িতে ভরে গেছে। আরো বিকাল হোক আরো ভরে যাবে ঘুড়িতে। এই একটা গাছ ঘুড়িতে ভরে গেছে। এই দেখো ঘুড়ি উঠছে। এখন রোদ্দুর আছে তো ওই জন্য একটু কম দেখা যাচ্ছে আকাশে ঘুড়ি। ওই যে একটা ঘুড়ি, ওই যে একটা। লাগবো, বাদলো বাদলো,
ওই প্যাচকেলতে চলে আসলো, দেখলা
যা ওইদিকে যা, ওইদিকে ওরা, ওইদিকে গিয়ে।
প্যাচকেলতে চলে এসেছে।
কি কালো হয়ে গেছে ঘুড়ি উড়িয়ে। গেল। দেখো আমার পোলা ঘুড়ি ওড়াতে পারে না, আবার কোথায় নাকি ঘুড়ি কম্পিটিশন হচ্ছে, ওখানে বলছে ঘুড়ি ওড়াতে যাবে। একটা ঘুড়ি একটু ওড়ালো, দেখালাম তোমাদের, মানে তোমাদের ওই এক মিনিট মনে ওড়াতে না ওড়াতে মায়ের ভোগে চলে গেল ঘুড়ি। মায়ের ভোগে, ভোকাটটা মায়ের ভোগে চলে গেছে।
ওই তোরা নিচে ওই।
ওই যে আকাশে আরো ঘুড়ি উঠছে দেখো, এইদিক ওইদিক অনেক দেখতে পাচ্ছি।
এইবার আমাদের ছাদে ঘুরিয়ে আয়।
আর এই তো ঘুড়ি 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 বলে কয়দিন ধরে ঘুড়ি ঘুড়ি নিয়ে কি লাফালাফি, কিন্তু আসল কাজের কাজ কিছু পারে না।